আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা চলে আসলাম আলু ভাজি করতে। আমি কাচকি মাছ দিয়ে আলু ভাজি করব। তা কেমনে রান্ধি দেখেন আপনারা। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আমি শুকনা মরিচও দিয়ে দিলাম। আলু ভাজি সাথে কাচকি মাছ দিয়ে দেব, ভাজা ভাজা করব। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আশা করি আল্লাহর রহমতে ভালো থাকেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা নাস্তা খাওয়ার জন্য আলু ভাজি দিয়ে কাচকি মাছ ভাজি করতেছি। পেঁয়াজটা একটু লাল করে নিই। আমি আর একটু তেল দিব। যে কোনো ভাজিতে একটু তেল বেশি দিতে হয়, তেল বেশি না দিলে ভাজি ভালো লাগে না। তা ভাই বোনেরা, আমার রান্নাটা দেখবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমি নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা মাফ করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন, আপা আপনার এই জিনিসটা ভুল হয়েছে, আমি শুধরিয়ে নেব।
আবার গরম পড়ছে, কয়দিন বৃষ্টি হচ্ছিল, আবার আজ দুই দিন থেকে খুব রোদ, খুব গরম পড়তেছে। এত গরম, রান্নাঘরে তো গরমে থাকাই যায় না, এমন অবস্থা হয় রাঁধতে আসলে। এই জন্য আমি সকাল সকাল রান্না করি। আমি ছয়টার সময় সাতটার সময় এভাবে উঠে রান্না করে ফেলি, না তো গরমে বেলা করে রান্না করা যায় না। আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে মরিচ দিছি, তারপর একটু মরিচের গুঁড়া দিলাম হালকা। আমি দিয়ে দিলাম একটু লবণ। আমি এখন দিয়ে দেব আলু কুচানো আলুগুলো। আলু কুচাই ধুয়ে ফেলছি। আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, পরে আমি কাচকি মাছটা দিব, পরে দেখাবো। আমি এই যে কাচকি মাছটা পরে দেব, এটা এখানে থাক। আমি এখন একটু ঢাকা দিয়ে দিই। তো ভাই বোনেরা, আমি এখন কাচকি মাছটা দিয়ে দেবো নাড়াচাড়া করে। আমার আলু ভাজিটা আস্তে আস্তে হচ্ছে, এই জন্য কাচকি মাছটা দিয়ে দিই। কাচকি মাছটাও এর সাথে একটু ভাজি হতে থাকুক। আমি এখন দিয়ে দিলাম কাচকি মাছ। কাচকি মাছ ভালো করে আমি ধুয়ে আগে রাখছিলাম, দিয়ে দিলাম কাচকি মাছ। কাচকি মাছ দিয়ে এবার নাড়াচাড়া করি। এইভাবে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভাই বোনেরা, আশা করি ভালো লাগবে অনেক। একটু ঝাল বেশি দিতে হয়, ঝাল ঝাল হলে খুব সুন্দর লাগে। কাচকি মাছটা আস্তে আস্তে থাকবে, আলু ভাজির সাথে ভাজা ভাজা হয়ে যাবে।
কাচকি মাছটা এই জন্য পরে দিলাম, না হলে ভর্তা হয়ে যেত, এই জন্য পরে দিলাম যে একটু পরে দিলে ভাজা ভাজা হয়ে থাকবে, আস্তে আস্তে থাকবে কাচকি মাছটা। আমি এখন আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম, আবার পরে আসছি। আমার কাচকি মাছ দিয়ে আলু ভাজিটা হয়ে গেছে। লাল লাল করে ভাজি করে ফেলছি, মচমচে করে একটু। এই যে হয়ে গেছে লাল লাল করে ভাজি, দেখেন। তা ভাই বোনেরা, আপনাদের যদি ভাজিটা ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আমার পাশে থাকবেন। আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।